আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন প্রাণীর শরীরে এগারো রকমের রক্ত থাকে? অপশন ঘোড়া, হাতি, সিংহ নাকি গরু? সঠিক উত্তরটি হবে গরু। মানব শরীরের কোন অঙ্গকে রোগের আয়না বলা হয়? অপশন হাতের তালু, জিভ, চোখ নাকি নাক? সঠিক উত্তরটি হবে জিভ। কোন প্রাণী ভয় পেলে হাসে? অপশন শিম্পাঞ্জি, কুকুর, বিড়াল নাকি হরিণ? সঠিক উত্তরটি হবে শিম্পাঞ্জি। পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে একটি লাইক দিন, কেননা আপনার একটি লাইক আমাকে আরও একটি ভিডিও বানাতে উৎসাহিত করে। পৃথিবীর কোন দেশে সবথেকে বড় জেল আছে? অপশন সুইজারল্যান্ড, আমেরিকা, সিঙ্গাপুর নাকি জাপান? সঠিক উত্তরটি হবে আমেরিকা। এবারে বলুন তো, কোন প্রাণী দিনের বেলায় দেখতে পায় না? অপশন জোনাকি, হাতি, বাদুড় নাকি সাপ? সঠিক উত্তরটি হবে বাদুড়। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি কৃষিকাজ করে? অপশন জাপান, নেপাল, ভুটান নাকি ভারত? সঠিক উত্তরটি হবে ভারত। কোন প্রাণীর দাঁত সারা জীবন বৃদ্ধি পায়? অপশন ইঁদুর, সিংহ, কুমির নাকি বাঘ? সঠিক উত্তরটি হবে ইঁদুর। কোন ভিটামিনের অভাবে মাথার চুল পেকে যায়? Option vitamin B, vitamin D, vitamin E নাকি ভিটামিন এ? সঠিক উত্তরটি হবে ভিটামিন বি। কোন ফলের খোসা ত্বকে ঘষলে ত্বকের উজ্জ্বলতা দুই দিনেই বাড়ে? অপশন ডালিম, কমলা, পেয়ারা নাকি কলা? সঠিক উত্তরটি হবে কমলা লেবুর খোসা। বন্ধুরা, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, বলুন তো দর্জি পাখি কাকে বলা হয়? অপশন টুনটুনি, বাবুই, পায়রা, চড়ুই। উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। কোন প্রাণীর শরীরে সবথেকে বেশি রক্ত থাকে? অপশন ডলফিন, তিমি, কুমির নাকি হাতি?
সঠিক উত্তরটি হবে তিমি। সাইকেল চালালে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? অপশন উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, হার্ট অ্যাটাক নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হবে সবগুলোই। এবারে বলুন তো, কোন সবজি খেলে পাইলস রোগ দ্রুত সেরে যায়? অপশন বাঁধাকপি, টমেটো, লাল শাক নাকি পেঁপে? সঠিক উত্তরটি হবে পেঁপে। যারা দীর্ঘদিন ধরে পাইলসের সমস্যায় ভুগছেন তারা কাঁচা পেঁপে ও পাকা পেঁপে উভয়ই খেতে পারেন। এছাড়া পেঁপে রান্না করে খেলেও উপকার মেলে। এবারে বলুন তো, পৃথিবীর সবথেকে বড় ফুল কোনটি? অপশন রাফলেশিয়া, গোলাপ, নাগপুষ্প নাকি পদ্ম? সঠিক উত্তরটি হবে রাফলেশিয়া। আজকের ভিডিওর শেষ প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে হাতের চামড়া ওঠে? Option vitamin B, vitamin C, vitamin D নাকি ভিটামিন এ? সঠিক উত্তরটি হবে ভিটামিন সি।
বন্ধুরা, এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।